আন্দোলনরত জুনিয়র চিকিৎসকেরা যখন থেকে সুপ্রিম কোর্টের অন্যতম প্রবীণ আইনজীবী ইন্দিরা জয়সিংহকে নিজেদের আইনজীবী হিসেবে নিয়োগ করেছেন, তারপর থেকে যেন রাতের ঘুম উড়ে গিয়েছে রাজ্যের শাসক দলের। রাজ্য সরকার বারংবার চেষ্টা করছে যা তো যেন তেন প্রকারে তাদেরকে দমিয়ে দেওয়ার। আন্দোলন চালাতে এবং মামলার জন্য নিযুক্ত আইনজীবীদের পারিশ্রমিক দিতে জুনিয়র চিকিৎসকেরা নাকি অর্থ সাহায্য করছেন, এই রকমটাই প্রচার চালানো হচ্ছে তৃণমূলের IT cell থেকে। কিন্তু ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের তরফে জানানো হলো পরিষ্কারভাবে একটু আগেই যে তারা কোনো রকম আর্থিক সাহায্য সোশ্যাল মিডিয়াতে দাবি করেনি, নিজেরাই টাকা দিয়ে যাবতীয় ব্যয় বহন করছেন। এই সমস্ত সোশ্যাল মিডিয়া পোস্টগুলি ভুয়ো এবং আর্থিক প্রতারণার চক্র। তাই কাউকে আন্দোলনের জন্য টাকা না দেওয়ার আবেদন করেন জুনিয়র ডাক্তারেরা। প্রথম দিন থেকেই তাদের আন্দোলন ভেঙে দেওয়ার একের পর এক চক্রান্ত রচনা করে গিয়েছে রাজ্য সরকার। কুণাল ঘোষ বিভিন্ন রকমের মাঝে মধ্যে ভাইরাল অডিও পেশ করে সমাজ মাধ্যমে নিজেদেরকে বড় বলে জাহির করার চেষ্টা করেছে। তিনি বোঝাতে চেয়েছিলেন রাজ্য সরকার সঠিক, জুনিয়র ডাক্তাররা ভুল, কিন্তু কোনোভাবেই জুনিয়র ডাক্তারদের আন্দোলন দমিয়ে রাখা যায়নি। তারা মাথা নত করেননি, তারা বর্তমানেও আন্দোলন চালিয়ে যাচ্ছে। আগামীকাল সুপ্রিম কোর্টে শুনানি আছে, তার আগেই নিজেদের আইনজীবী পরিবর্তন করেছেন তারা। আর সেই আইনজীবী পরিবর্তনের পরেই যেন কেঁপে উঠেছে রাজ্য সরকার। হয়তো বুঝতে পারছে তাদের দাবিগুলি পূরণ করতেই হবে, সেই জন্য যেন তেন প্রকারে তাদের নামে মিথ্যা বদনাম দেওয়ার চেষ্টা করছে রাজ্য সরকার। কিন্তু সেটা পরিষ্কার করে দিল জুনিয়র ডাক্তারেরা।